কোলকাতার খুব কাছে একটা দিন যদি আপনারা গ্রাম্য পরিবেশের মধ্যে একটা হ্রদের টলটলে জলের উপরে নৌকায় ভেসে ঘুরে বেড়াতে চান, সঙ্গে দেখতে চান বিভিন্ন প্রজাতির পরিযায়ী পাখি, শুধু তাই নয়, সঙ্গে পাবেন চারিদিকে প্রকৃতির অসাধারণ সৌন্দর্য, তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি আপনারই জন্য। কারণ আজকে আমি পবিত্র চলে এসেছি Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে, যেখানে আপনাদের জানাবো এমন একটি জায়গার কথা যে জায়গায় যদি একবার আসেন আপনাদের ভালো লাগতে বাধ্য। কলকাতা থেকে প্রায় একশো কুড়ি কিলোমিটার দূরে একদম গ্রাম্য পরিবেশের মধ্যে অবস্থিত এই চুপির চর বা চুপি পাখিরালয়। বর্ধমান জেলার পূর্বস্থলীতে ভাগীরথী নদীর এক পাশে রয়েছে এই চুপির চর। ভাগীরথী নদীর ঠিক উল্টো দিকে রয়েছে নদিয়ার মায়াপুর। আপনারা যদি চান নৌকার মাঝির সঙ্গে কথা বলে ভাগীরথী নদীর ওপারে চলে যেতে পারেন মায়াপুরে। ভিডিওর শুরুতে প্রথমেই বলি, আপনারা এই চুপির পাখিরালয়ে কিভাবে আসবেন। আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে হাওড়া থেকে হাওড়া কাটোয়া লোকাল ধরে চলে আসতে পারেন পূর্বস্থলী রেলওয়ে স্টেশনে। আর যদি আপনারা শিয়ালদা থেকে আসেন তাহলে সকাল আটটা ছয় মিনিটের শিয়ালদা কাটোয়া লোকাল ধরে সরাসরি চলে আসতে পারেন পূর্বস্থলী রেলওয়ে স্টেশনে। হাওড়া এবং শিয়ালদা দুটো জায়গা থেকেই আসতে সময় লাগবে প্রায় দু ঘন্টা চল্লিশ মিনিট থেকে তিন ঘন্টা মতো। পূর্বস্থলী রেল স্টেশনে পৌঁছে আপনারা বাইরে বেরিয়ে আসুন। বাইরে এসে দেখতে পাবেন বাইরে অনেক টোটো দাঁড়িয়ে রয়েছে। পূর্বস্থলী রেল স্টেশন থেকে চুপি পাখিরালয়ের দূরত্ব ওই প্রায় চার কিলোমিটারের কাছাকাছি। টোটো গাড়ি রিজার্ভ করুন, বেরিয়ে পড়ুন পাখিরালয়ের উদ্দেশ্যে। ওই ভাড়া পড়বে একশো থেকে দুশো টাকার মধ্যে। শুধুমাত্র একদিনের ট্যুরেও কিন্তু আপনারা চলে আসতে পারেন এই চুপির চরে। আবার আপনারা যদি অনেক দূর থেকে আসেন তাহলে কিন্তু এখানে একটা রাত কাটাতে পারেন। আবার আপনারা উইকেন্ডেও একটা রাত এখানে কাটিয়ে যেতে পারেন। বর্তমানে একটা রাত কাটানোর জন্য এখানে অনেক হোমস্টে বা হোটেল গড়ে উঠেছে। তা আমার বন্ধুদের সুবিধার জন্য আমি বেশ কিছু হোমস্টে বা হোটেলের নাম সহ অরিজিনাল কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করলাম, আপনাদের প্রয়োজনে লাগতে পারে। চুপি প্রবেশ করে প্রথমেই একদম বাঁদিকে দেখতে পাবেন চুপি কাষ্ঠশালী পরিযায়ী আবাস। এই নির্দিষ্ট নাম্বারে ফোন করে আপনারা এই হোমস্টেটি বুক করতে পারেন। এছাড়া স্ক্রিনে দেওয়া অনলাইনের মাধ্যমেও কিন্তু এটি বুক করা যায়। এখানে ভাড়া শুরু হয় ওই প্রায় দেড় হাজার টাকা থেকে। ঠিক উল্টো দিকেই রয়েছে কেবিসিপি নেস্ট গেস্ট হাউস। এখানে নির্দিষ্ট ফোন নাম্বারে ফোন করে আপনারা বুক করতে পারেন। জায়গাটি বেশ খোলামেলা, অর্থাৎ এখানে যদি একটা রাত্রি আপনারা কাটান, সঙ্গে যদি ফ্যামিলি থাকে, ছোট ছোট বাচ্চা থাকে, তাহলে তারা এখানে যথেষ্ট খোলামেলা পরিবেশে থাকতে পারবে।
খাওয়া থাকা হ্যাঁ, না, খাওয়া থাকা দুজন হলে চোদ্দোশো টাকা করে, আঠাশশো টাকা একদিনে।
খাওয়া থাকা পনেরোশো টাকা। আচ্ছা,
তিনজন হলে তেরোশো টাকা করে।
ওকে।
একটু এগিয়েই রয়েছে জয়গুরু হোটেল। এখানে এসি নন এসি দু ধরনের রুমই পাওয়া যায়।
রুম আছে না? কত করে রুমের ভাড়া? পনেরোশো টাকা শুধু রুম? তিনজন থাকতে পারবে? চলেন তো দেখে নি। না, আমি তো ঢুকছি না আমি। আচ্ছা, এই হচ্ছে রুম, তিনজন থাকতে পারবে তাই না?
রুমটি যথেষ্ট বড়, তিনজন অনায়াসে থাকতে পারবে, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা চাইলে কিন্তু এই ধরনের রুম বুক করে চলেই আসতে পারেন এই চুপি পাখিরালয়ে। একটা দিন কাটিয়ে যেতে পারেন, বেশ ভালো লাগবে। রুমটির সঙ্গে রয়েছে অ্যাটাচ পায়খানা বাথরুম। সমগ্র বাথরুমেই টালি বসানো রয়েছে, যথেষ্ট স্পেশিয়াস এবং সবথেকে বড় যেটা পাওনা নিট অ্যান্ড ক্লিন। এবং সঙ্গে এখানে রয়েছে গিজারেরও ব্যবস্থা, অর্থাৎ এই হালকা ঠান্ডাতেও যদি আপনারা আসেন তাহলে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। জয়গুরু হোটেলের পাশেই রয়েছে বিশ্বাস হোটেল। এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। নিচে রেস্টুরেন্ট টাইপ করা রয়েছে আর এখানে উপরে রয়েছে রুমগুলি।
তোমাদের এখানে রুমও আছে? রুম কত করে করে স্টার্টিং?
হ্যাঁ, রুম আছে। রুম হচ্ছে আপনার পনেরোশো টাকা পড়বে।
রুম কোথায় আছে?
উপরে রুম আছে।
উপরে রুম আছে। পনেরোশো টাকা করে। কজন থাকতে পারবে একটা রুমে?
এক রুমে ম্যাক্সিমাম তিনজন, Double bedroom.
তিনজন থাকতে পারবে না? Double bedroom, geyser teaser সব আছে?
হ্যাঁ, সব কিছু আছে, এসিও আছে, নন এসিও আছে।
এসি এসি রুমের ভাড়া কত?
এসি পড়বে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। নন এসি পনেরোশো টাকা।
তারামা গেস্ট হাউস আর বিশ্বাস হোটেল কিন্তু একই।
এ তারামা গেস্ট হাউস আর বিশ্বাস হোটেল তো আলাদা নাকি?
ওটা বিশ্বাস হোটেল ছিল আগে, এখন তারা মা গেস্ট হাউস হয়েছে।
এ তারামা গেস্ট হাউসই নাম, আর বিশ্বাস হোটেলটা বিশ্বাস হোটেল, মানে একই জিনিস তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একই জিনিস।
মানে ওই ফোন নাম্বারই।
তবে চুপি পাখিরালয়ের সবথেকে থাকার ভালো ঠিকানা হলো এই চুপির কটেজগুলি, কারণ এটি সবথেকে বেশি সাজানো গোছানো, ফুল দিয়ে দারুণভাবে সুসজ্জিত। ছোট থেকে বড় উভয়েরই থাকতে এখানে ভালো লাগবে। এখানে বুকিং অনলাইনের মাধ্যমে হয়। আপনারা যদি এখানে ওয়ান ডে আউটিংয়ের জন্য আসেন আর আপনাদের যদি বাথরুম ইউজ করার প্রয়োজন হয়ে থাকে, তাহলে এখানে কিন্তু জেনারেল একটি বাথরুম রয়েছে, সঙ্গে সামনে একটা খোলামেলা জায়গা রয়েছে, অর্থাৎ বাচ্চারা যদি সঙ্গে আসে এখানে দোলনা, স্লিপারের সমস্ত ব্যবস্থাই রয়েছে, অনেকটা সময় কিন্তু তারা এখানে কাটাতে পারবে। সঙ্গে এখানে অনেক খোলামেলা জায়গা রয়েছে, রয়েছে আম বাগান, অর্থাৎ এখানে যদি আপনারা পিকনিক করতে চান সেটাও সম্ভব। আর এই মুহূর্তে চলছে পিকনিকের সেরা সময়। আর এখান থেকে একটু সামনে এগোলেই রয়েছে চুপি পাখিরালয়। বন্ধুরা, যদি আপনারা থাকতে চান একদম লেকের পাশে, তাহলে এখানেই রয়েছে কাষ্ঠশালী Chupi pakhiralay Biswas guest house. Number on স্ক্রিনে শো হচ্ছে, আপনারা এই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু এটি বুক করতে পারেন।
নৌকা ভ্রমণ শুরু করার আগে এখানে কিছু নিয়মাবলী আছে, সেটা একবার দেখে নেবেন। একটি নৌকায় কিন্তু চারজনের বেশি উঠতে পারবেন না। আর নৌকায় উঠলে আপনাদের লাইফ জ্যাকেট পরতে হবে। আর এক ঘন্টা ঘোরাবার জন্য পার নৌকা ভাড়া পড়বে দুশো টাকা। আর নৌকা করে যখন ভ্রমণ করবেন, নদীর জলে কোনো প্লাস্টিক জাতীয় কোনো কিছুই ফেলা যাবে না। সঙ্গে এখানে কিন্তু ড্রিঙ্ক করা একদম কঠোরভাবে নিষিদ্ধ। এখানে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আপনাদের যদি দলে পাঁচজন হয়ে যান তাহলে কিন্তু সেক্ষেত্রে দুটো নৌকা ভাড়া করতে হবে, কারণ এখানে কিছুতেই আপনাদের কিন্তু পাঁচজন একটা নৌকাতে অ্যালাউ করবে না, চারজনের বেশি উঠতেই পারবে না। শুধুমাত্র যদি সঙ্গে একটা ছোট বাচ্চা থাকে তবেই অ্যালাউ হবে, নচেত কিন্তু অ্যালাউ হবে না।
আমাদের তো একটা হলে ভালো হতো, তো বলছেন হবে না একটা, তো কি দুটোতে।
চারজনের রেশিও অনুসারেই আপনাদের কিন্তু নৌকা নিতে হবে। তবে নৌকা ভ্রমণ শুরু করার আগেই আপনারা এই লেকটি বরাবর বাঁদিকের যে রাস্তাটি আছে সেই বরাবর একটু সামনের দিকে হেঁটে যেতে পারেন। তাহলে গ্রাম্য পরিবেশের নৌকার পাশ দিয়ে যে জমিগুলো রয়েছে তার অপরূপ সৌন্দর্য কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। সঙ্গে দূরে রয়েছে একটু ওয়াচ টাওয়ার, সেখান থেকে চারিদিকের অপার সৌন্দর্যও কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। সঙ্গে মূল জায়গা থেকে একটু বাঁদিকে এই খোলামেলা জায়গায় এসেও কিন্তু আপনারা পিকনিক করতে পারবেন। আর এই হলো ওয়াচ টাওয়ারের উপর থেকে সমগ্র লেকটির একটি অসাধারণ দৃশ্য। নৌকা নিয়ে দুদিকে যাওয়া যায়, বাঁদিক এবং ডান দিক। বাঁদিকে গেলে আপনারা পৌঁছে যাবেন আমাজন অববাহিকার মধ্য দিয়ে একদম ভাগীরথী নদীতে, তার ঠিক ওপারেই মায়াপুর। আর ডান দিকে গেলে দেখতে পাবেন পাখির সংখ্যা একটু বেশি। বন্ধুরা, ফটোগ্রাফি যদি আপনাদের নেশা হয় তাহলে এই ডেস্টিনেশনটা কিন্তু একদম আদর্শ আপনাদের জন্য। আপনারা এখানে বিভিন্ন ধরনের পাখিদের ছবি তুলতে পারবেন। আমরা গত বছর ওই আমাজন অববাহিকার দিকে গিয়েছিলাম, আমাজন অববাহিকা পার করে পৌঁছে গিয়েছিলাম ভাগীরথী নদীতে। এটা গত বছরের ভিডিওতে পোস্ট করা রয়েছে আমার চ্যানেলে। এবার আর আমরা ওদিকে যাইনি। এবছর আমরা এসেছি ডান দিকে পাখি দেখব বলে, এবং আমাদের আশাও পূরণ হলো, আমাদের চোখে ধরা পড়ল প্রচুর পাখি। তাই বন্ধুরা, যদি আপনারা পাখি দেখতে চান তাহলে আমার মনে হয় ডান দিকটাতে আসাই ভালো। আর এদিকে এসে এই দৃশ্য দেখে মন ভরে গেল। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে বা যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে ভিডিওটিকে একটা লাইক করবার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক আমাকে ভীষণভাবে মোটিভেট করে পরের ভিডিওটিকে আরও ভালো করে করবার জন্য। তাহলে বন্ধুরা, ঘুরে যান একটা দিন এই চুপির চর থেকে, আশা করি ভালো লাগবে আপনাদের। তাহলে আজকের ভিডিওটি বন্ধুরা আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।